নমস্কার বন্ধুরা, পিজি village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার থানার অন্তর্গত গোপালনগর মণ্ডলপাড়া নামে একটি গ্রামে। এখানে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ধর্ম ঠাকুরের একটি বিশাল বিশাল পুজো অনুষ্ঠান হয়। এটা ধরতে গেলে আমাদের এক গ্রাম্য উৎসব। এই গ্রাম্য উৎসবে আশেপাশের প্রত্যেকটি গ্রাম থেকে প্রচুর পরিমাণে বেশিরভাগ মহিলারা তারা তাদের ধর্ম পূজাকে সার্থক করে তোলেন। এটি একটি গ্রাম্য পুরানো মন্দির, যদিও ভিতরটা পাথর দিয়ে বসানো। বছরে একবার মাত্র পুজো হয় এই দিনটাতে, কিন্তু যে পুজোটা হয় দেখতে পাচ্ছেন খুব জাঁকজমক সহকারে পুজো হয়। আপনারা মন্দিরের ভিতরে দেখলেন যে কত মানুষ এখানে পূজার ডালা দিয়েছে। পাশে আছে মনসার থান, বাবা পঞ্চানন্দের থান। এখন দেখতে পাচ্ছেন পঞ্চানন্দের থান। একসঙ্গে এখানেও তারা তাদের ভক্তি শ্রদ্ধা প্রণাম জানান। পূজা মন্দিরের সামনে চলছে হরিনাম সংকীর্তন। এখানে অনেক মহিলারাও দেখতে পাচ্ছেন অংশগ্রহণ করেছে। তারা তাদের মনস্কামনা এই ধর্ম ঠাকুরের কাছে নিবেদন করেন, তারা যেন সৎ পথে থেকে তারা ভালোভাবে সংসার জীবন যাপন করতে পারে, তাদের সন্তান সন্ততিরা যেন খুবই ভালোভাবে জীবন কাটায়, তারা ভালো থাকে। অর্থাৎ এক কথায় তারা যেন সঠিক ধর্মটাকে নিয়ে চলতে পারে, এই তাদের ধারণা, এই তাদের মনস্কামনা।
পূজা হতে থাকে সকাল থেকে, কিন্তু বন্ধুরা ঘটল এক অঘটন। আকাশ এলো মেঘ করে, দেখলেন আকাশে মেঘ করে এসছে। এইবারে চলছে হরিনামের যে লুট হয়, অর্থাৎ বাতাসা ছড়ানো হয়, বাতাসা ছড়ানো হয় ভক্তদের মধ্যে। মাটি থেকেই বাতাসা কুড়িয়ে খেলে মনস্কামনা পূর্ণ হয়, ঠাকুর তাদের দয়া করেন। যাই হোক, অনেকে আসেন তারা বাতাসা নিয়ে, ভক্তদের মধ্যে তারা বাতাসা ছড়িয়ে দেন। যে সকল ভক্তদের তাদের একটা মানসিক থাকে, তাদের অসুখ বিসুখ হতে পারে, যে কোনো কারণ হতে পারে, তারা এই যে ঠাকুরের মন্দিরটা দেখতে পাচ্ছেন, ঠাকুরের মন্দিরের চারিদিকে তারা সাত পাক ঘুরবে। একে বলা হয় গ্রাম্য ভাষায় গণ্ডি দেওয়া। অর্থাৎ তারা ভাবেন যে গণ্ডি দিয়ে সাত পাকে বেঁধে ঠাকুরকে তার হৃদয়ে রেখে দেবেন, এইরকম একটা মনস্কামনা তাদের থাকে। বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন গ্রামের নানা রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। নানা রকমের ভিডিও, এন্টারটেনমেন্ট, খেলাধুলা, নানা রকম ফেস্টিভ্যাল, এই গ্রাম্য ফেস্টিভ্যাল, সাধারণ মানুষের জীবনযাপন, সব কিছু পিজি village vlog এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইবারে সেই উৎসবটি এসছে, ধুনো খেলার উৎসব। খেলা বলা যায়, কে কত উপরে আগুন ছড়িয়ে দিতে পারে ধুনোর মাধ্যম দিয়ে। দেখুন, যে যার স্ত্রীরা, মায়েরা, তারা মাথায় ধুনো নিয়ে, মালসা নিয়ে বসে আছে এবং ধুনো সেই মালসার মধ্যে জেলে আগুনটাকে অনেক অনেকটা উঁচু থেকে তুলতে পারেন, সেই চেষ্টা চলছে। আর এটা তো তাদের একটা মানসিক ঠাকুরের কাছে যে তারা ধুনো জ্বালাবেন।
এই বুদ্ধ পূর্ণিমায় ধর্ম পূজা উপলক্ষে আমাদের বাঙালির মধ্যে যেমনভাবে হর হর মহাদেব বা ভোলানাথের জন্য যে সন্ন্যাসী হয়ে থাকে, ঝাঁপ অনুষ্ঠান হয়ে থাকে, এই দিনটাতে তেমনই ধর্ম পুজো উপলক্ষেও সেটি হয়ে থাকে। তাই এবারে মাঠ দেখতে পাচ্ছেন কি কি হারে বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেটা ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন, কাদা হয়ে গেছে। তবুও তাদের আনন্দ, তাদের উচ্ছ্বাস, তাদের আবেগ কমাতে পারেনি এই প্রাকৃতিক বিপর্যয়। তারা মহা আনন্দে যারা ঝাঁপ দেবেন তারা বিভিন্ন রকম ফল পাকড় নিয়ে আসে, তারা ওই ঝাঁপের যে বাঁশ বাঁধা আছে ওপর থেকে তারা নিচে ঝাঁপ মারবেন, সেখান থেকে তারা বিভিন্ন ফল ছুঁড়ে দেবেন। এখন দেখছেন তার পিছন পিছন মাঠ পরিক্রমা করছেন সবাই মিলে, যেখানে ঝাঁপ হবে, ঝাঁপের বাঁশ পোঁতা আছে, তার চারিদিকে তারা কমপক্ষে তিন পাক ঘুরবে, তারপরে বাঁশের উপরে উঠে সেখান থেকে তারা ঝাঁপ দেবে।
এখানে জানতাম না তো ওর ভেতর থাকলে তো ঠিক হতো, সোজা সুজি।
ঝাঁপ শুরু হবে। দেখতে পাচ্ছেন কিছু কিছু ছেলের পিঠেতে আছে বস্তা, অর্থাৎ বস্তা ভর্তি নানা রকমের ফল। এখানে ছোড়া হয় আম, কাঁঠাল, আনারস, নারকেল, শসা, মৌসুম্বি, লেবু, এমনকি বাচ্চারা যারা মেলাতে আসে তাদের জন্য পেপসিও ছুঁড়ে দেওয়া হয়। অর্থাৎ একরকম ঠাকুরের উদ্দেশ্যে ছুঁড়ে দেওয়া হয়, বিতরণ করা হয় সেগুলো বাচ্চা ছেলেদের জন্য। বন্ধুরা, আপনারা পিজি village vlog এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক শেয়ার করুন। আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, লক্ষ্য করুন কত উপর থেকে পড়ছে। দেখুন কত উপর থেকে নিচে নেমে গেল।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্ক শেয়ার করবেন। সকলকে অশেষ ধন্যবাদ।